হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংলিশের ইউনিট 1-এর lesson 5-এর, এই যে আপনাদের বইয়ের যে lesson 5, এখানের যে বি নাম্বারের যে প্রশ্নগুলো আছে, এই যে দেখুন বি নাম্বারের এই প্রশ্নগুলো, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, ছয়টা, এই ছয়টা আলোচনা করব। এবং এই যে 8 পৃষ্ঠার যে সি নাম্বারে যে এখানে যে একটা ডায়ালগ আছে বাট সেটা ম্যাচিং নাই, মানে উলট পালট আছে, তো এটাকে আমরা হচ্ছে সঠিকভাবে লিখব। তো আশা করি আপনারা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখলে আপনাদের আর এটাতে কোনো সমস্যা থাকবে না। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো এখানে হচ্ছে দেখো বি নাম্বারে কি বলা আছে, এখানে বলা আছে listen to the teacher or CD, মানে হচ্ছে তোমাদের হচ্ছে একটা সিডি অথবা টিচার থেকে একটা গল্প আছে, সেই গল্পটা শুনো। তারপর হচ্ছে কি অ্যান্ড এবং আনসার the following question, এরপর হচ্ছে নিচে যে প্রশ্ন ছয়টা আছে এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমাদের লিসেনিং টেক্সট 1, এটা হচ্ছে তোমরা তোমাদের স্যার থেকে একটা গল্পটা পড়ে নিবা। তো গল্পটা বলতে গেলে আবার একটু সময় চলে যাবে বা দেখাতে গেলে, তো আমি প্রশ্নগুলো তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো এক নম্বর প্রশ্নে বলা আছে what do you mean by in stock and out of stock, অর্থাৎ তোমাকে ইন স্টক এবং আউট অফ স্টক বলতে আসলে কি বোঝো। তো এই এক নম্বর প্রশ্নের উত্তর আমরা দিতে পারি, এক নম্বর প্রশ্নের উত্তর দিতে পারি in stock means available for sale and out of stock means unavailable for sale. মানে ইন স্টকটা হচ্ছে কি তুমি এটা বিক্রির জন্য অ্যাভেলেবল আছে, আর আউট অফ স্টক মানে এটা বিক্রির জন্য অ্যাভেলেবল না, অর্থাৎ এটা পাওয়া যাবে না, এটা শেষ, কেমন। তারপর আমাদের যে দুই নম্বর প্রশ্ন, সেই দুই নম্বর প্রশ্ন এখানে কি বলা আছে সেটা যদি আমাদেরকে দেখাই, এখানে বলা আছে who are talking in this conversation, মানে এই যে কথোপকথন হইল ডায়লগটাতে সেখানে আসলে কে কে কথা বলছে, কেমন, কে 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 এই কথোপকথনে ছিল আর কি। তো এটার উত্তর দিতে পারি যে a student and a book seller are talking in this conversation, অর্থাৎ এই কনভারসেশনে হচ্ছে বা কথোপকথনে একজন ছাত্র এবং একজন কি দোকানদার, বুক সেলার, বই দোকানদার ছিল। তারপর তিন নম্বর যে প্রশ্নটা সেখানে হচ্ছে where is the conversation taking place, মানে এই যে কনভারসেশন হচ্ছে সেটা আসলে কোথায় হয়েছে, কেমন। তো এটার উত্তর হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর দিতে পারি আমরা the conversation is taking place at a book shop, মানে এই কনভারসেশন যে হয়েছে সেটার জায়গাটা হচ্ছে একটা কি বইয়ের দোকান, আ বুকশপ। এরপর যে চার নম্বর কোশ্চেনটা সেখানে বলছে how many books does the student want, মানে হচ্ছে ছাত্রটি আসলে কতগুলোর বই প্রয়োজন, তার যে how many books does the student want, want মানে ছাওয়া মানে প্রয়োজন, কেমন। তো এই স্টুডেন্টের আসলে কয়টা বই প্রয়োজন।
তো এটার উত্তর আমরা দিতে পারি কনভারসেশনে আমরা মনে করে দেখছিলাম হচ্ছে দুইটা বই, তো আমরা উত্তর দিতে পারি the student wants two books. কেমন? স্টুডেন্টের কয়টা বই দরকার? দুইটা বই। এরপর 5 নাম্বার যে কোশ্চেনটা সেখানে বলা হয়েছে what books does he want to buy, মানে হচ্ছে সে আসলে কি কি বই কিনতে চায়। যে ছাত্রটা সে তো দুইটা বই কিনতে চাচ্ছিল, তো এই দুইটা বইয়ের মধ্যে কি কি বই কিনতে চায়। তো 5 নম্বর প্রশ্নের উত্তর দিতে পারি আমরা he wants to buy a dictionary and a story book. সে হচ্ছে একটা ডিকশনারি এবং একটা গল্পের বই কিনতে চাচ্ছে। তারপর হচ্ছে 6 নম্বর প্রশ্নে এখানে বলছে how much do the books cost, অর্থাৎ এই বই দুইটার আসলে দাম কত ছিল। তো আমরা এটার উত্তর ডিকশনারি মনে করো ওই কনভারসেশনে দেখছিলাম যে মনে করো সাপোজ 750 টাকা, তো আমরা বলতে পারি the books cost 750 টাকা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর হচ্ছে আমরা চলে যাই আমাদের যে সি নাম্বারে যে ম্যাচিংটা আছে সেটাতে। তো দেখো সি নাম্বারে আসলে কি বলা আছে, সি নাম্বারে বলা আছে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে হচ্ছে জোড়ায় এই কাজটা করো তোমরা। তো ওয়ান অফ you, তোমাদের মধ্যে একজন is a customer, একজন হবে কাস্টমার, অ্যান্ড এবং the other is a shop assistant, এবং অন্যজন হবে দোকানদার বা দোকানের অ্যাসিস্ট্যান্ট। কেমন? তো তোমরা এভাবে হচ্ছে এই যে নিচের যে কনভারসেশন আছে সেটা করো। এখানে বলা আছে the following dialogue, নিচের যে ডায়লগটি is not in the right order, এটা আসলে সঠিকভাবে নাই। তো হচ্ছে write the dialogue is correct order, এবং এই ডায়লগটা তোমাকে কি করতে হবে, সঠিকভাবে সাজিয়ে লিখতে হবে। And act it out, এবং তোমরা এটা বাইরে কি করো, ডায়লগটা অ্যাক্টিং করে, মানে দুইজনের মধ্যে এইটা অ্যাক্টিং করে দেখাও। তো আমরা আসলে দেখি এখানে কি কি বলা আছে। তো প্রথমেই thanks, তারপর হচ্ছে hello, can I help you, এগুলো হবে না। তো আমরা আসলে দেখি কোনটা দিতে পারি। প্রথমে কিন্তু আমরা বি নম্বরটা দিতে পারি, যে মনে করো তুমি যাইয়া দোকানে গেলেই তো দোকানদার বলে যে ভাইয়া কি লাগবে বা আপু কি লাগবে, তো তুমি এটা ইংলিশে বলতে পারো যে দোকানদার। প্রথমে হচ্ছে আমাদেরকে যে হচ্ছে দোকানদার, তাহলে সেলস অ্যাসিস্ট্যান্ট যেটা আছে, যে শপ অ্যাসিস্ট্যান্ট, তাহলে আমরা বি নাম্বারটা দিতে পারি। কেমন? তাহলে বি নাম্বারটা দিলে আমাদের মোটামুটি ব্যাপারটা সুন্দর হয়, তাহলে আমরা দিতে পারি বি নাম্বারটা। তো এটা হচ্ছে কে হবে, এটা হচ্ছে তোমার সেলস অ্যাসিস্ট্যান্ট, তাহলে এস দিয়ে দিতে পারি। এস দিয়ে হচ্ছে আমরা প্রথমে বি, বি হচ্ছে কি hello can I help you, এই যে এইটা, তো hello can I help you, তাহলে এটা হচ্ছে আমাদের বি নাম্বারটা। আশা করি তোমরা বুঝতে পারছো যে হ্যালো আমি কি আপনাকে সাহায্য করতে পারি। তখন তোমাকে জিজ্ঞেস করার পর তখন যে কাস্টমার থাকে, মনে করো তুমি কাস্টমার, এরপর তো সেলসম্যানের পর কাস্টমার আসবে, তো কাস্টমার কি উত্তর দেয় যে hello can I help you, তারপর হচ্ছে আপনার কিছু লাগলে আপনি বলেন না, হ্যাঁ, তখন আপনি কি বলবেন, মনে করেন যে এই যে আই নাম্বারে উত্তরটা আছে, দেখেন I number বলছে can I have a pencil, আমি কি একটা পেন্সিল পেতে পারি। তাহলে আপনাকে জিজ্ঞেস করছে প্রথমে দোকানদার hello can I help you, তারপর উত্তর আপনি দিতে পারেন হ্যাঁ Can I have a pencil, আমি কি একটা পেন্সিল পেতে পারি? তাহলে এটার উত্তর আমরা কি দিতে পারি? আই নাম্বারটা দিতে পারি। তো আবার দোকানদার আপনাকে জিজ্ঞেস করবে, তো সেখানে হচ্ছে আপনার হচ্ছে অ্যাপ নাম্বারটাতে কি বলা আছে দেখেন, এখানে বলা আছে শিওর এনিথিং এলস, মানে হচ্ছে অবশ্যই। যখন আপনি বলছেন আপনার একটা পেন্সিল লাগবে, তখন সে বলছে অবশ্যই, এনিথিং এলস আর কিছু লাগবে কি না আপনার। তাহলে আমরা বুঝতে পারি আমাদের আবার দোকানদারে কোনটা হবে, অ্যাপ নাম্বারটা হবে, তাহলে সুন্দর হয়। এরপর যে এফ নাম্বারের পরে এখন আবার আপনি কাস্টমার কি উত্তর দিবে? কাস্টমার উত্তর দিতে পারেন আপনি দেখেন এই যে সি নাম্বারটাতে যেটা দেখায় ইয়েস অ্যান ইরেজার টু, এই যে সি নাম্বারে দেখেন এখানে কি বলা আছে অ্যান ইরেজার টু, হ্যাঁ আমার একটা কি ইরেজারও লাগবে। তাইলে আমরা এই যে লাস্টে কাস্টমারে হচ্ছে কোনটা দিতে পারি, অ্যাপের পরে হচ্ছে সি নাম্বারটা ম্যাচিং হয়, তাইলে সি নাম্বারটা দিতে পারি। ওয়েট, ওকে, অ্যাপের পরে আমরা সি নাম্বারটা দিতে পারি। ওকে, এরপর আবার হচ্ছে আপনার সেলসম্যান দোকানদারে আপনাকে জিজ্ঞেস করবে, দোকানদার আপনাকে জিজ্ঞেস করবে কি যে আপনি যখন একটা ইরেজার চাইছেন তখন আপনাকে কি করবে যে এটা দিবে। তাহলে আপনি বলতে উনি বলতেছে যে এই নেন, এটাকে ইংলিশে কি বলে, এই যে এইচ নাম্বারে, সরি এইচ না, এটা হচ্ছে আপনার এখানে কোনটা দিতে পারি আমরা, এই যে ই নাম্বারটা দেখেন, ই নাম্বার হচ্ছে এই যে here you আর, এই নিন, কেমন। তাহলে এই যে সেলসম্যান আবার কি বলতে পারে, ই নাম্বারটা বলতে পারে যে here you আর, এই নিন। এফের পরে এখন আপনি কোনটা উত্তর দিতে পারেন যে here you আর, তারপর আপনি কি বলতে পারেন, নেওয়ার পরে অবশ্যই দাম জিজ্ঞেস করবেন, তখন আপনি কাস্টমার কি বলবে এইচ নাম্বারে যে how much, কত আসছে, তাহলে কাস্টমার আবার হচ্ছে এইচ নাম্বারটা দিতে পারেন যে how much, আসলে দাম কত আসলো। এই যে তারপর দেখেন ওকে, তো বললেন যে হ্যাঁ how much, তারপর হচ্ছে দোকানদার আবার কি বলবে সেলসম্যান, সেলসম্যান অবশ্যই আপনাকে এবার উত্তরটা দিবে। তো সেলসম্যান উত্তর দিবে হচ্ছে কি, মনে করেন যে যত টাকা হচ্ছে তত টাকা। তো দেখেন ডি নাম্বারের উত্তর আছে দেখেন 15 টাকা প্লিজ, তাহলে ডি নাম্বারটা দিতে পারি মাত্র 15 টাকা প্লিজ। তারপর হচ্ছে এটা বলার পরে এখন আপনি আবার কাস্টমার, তাহলে কাস্টমার কি বলবে 15 টাকার পর here is the money, দেখেন এটা হচ্ছে জি নাম্বারে আছে, এই যে here is the money, এই নিন টাকাটা। তাইলে আমরা কাস্টমারে আবার এই জি নাম্বারটা বলতে উত্তর দিতে পারে যে জি ওকে। এরপর লাস্টে আবার দোকানদার আপনাকে কি বলতে পারে একদম লাস্টে, তাহলে সে হচ্ছে এই নাম্বার যেটা আছে যে thanks, তো লাস্টে দোকানদারে আপনাকে ধন্যবাদ জানাবে, তো আপনি এই নাম্বারটা উত্তর দিয়ে দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।